সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কারা অধিদপ্তরের নিয়োগ পরীক্ষা দুই হাজার চব্বিশ, পদ হচ্ছে কারারক্ষী ও মহিলা কারারক্ষী। এই পদের পরীক্ষা অনুষ্ঠিত হয় উনিশ চার দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে। এটি হচ্ছে বি সেট এবং সময় হচ্ছে এক ঘন্টা, পূর্ণমান হচ্ছে সত্তর। বিশেষ দ্রষ্টব্যতে রয়েছে প্রত্যেক প্রশ্নের মান দুই নম্বর, প্রতিটি ভুল উত্তরের জন্য দশমিক পাঁচ নম্বর কাটা যাবে। তো আপনারা প্রশ্নটি দেখতে পাচ্ছেন, এখানে মোট পঁয়ত্রিশটি এমসিকিউ প্রশ্ন রয়েছে। এই প্রশ্নের পূর্ণাঙ্গ প্রশ্ন সমাধান এখন আমরা দেখব। তো চলুন শুরু করা যাক। এক, আমি লিখতে জানি বাক্যটির ইংরেজি হবে গ, I know how to write. দুই, we should abstain dash smoking. উত্তর হচ্ছে ঘ, ফ্রম। তিন, what is the time dash your watch. উত্তর হচ্ছে গ, বাই। চার, I have no pen to write. উত্তর ঘ, উইথ। পাঁচ, কোন কোনটি সঠিক বানান? উত্তর হচ্ছে খ, সাইকোলজি। ছয়, বঙ্গবন্ধু টানেলের দৈর্ঘ্য কত কিমি? উত্তর হচ্ছে গ, তিন দশমিক তিন দুই। সাত, মহান মুক্তিযুদ্ধে নৌ সেক্টর কোনটি? উত্তর হচ্ছে গ, দশ নং। আট, সোমালিয়া কোন মহাদেশে অবস্থিত? উত্তর হচ্ছে ঘ, আফ্রিকা। নয়, মহামান্য রাষ্ট্রপতির সরকারি বাসভবনের নাম কি? উত্তর হচ্ছে খ, বঙ্গভবন। দশ, বাংলাদেশ কত সালে জাতিসংঘের সদস্যপদ লাভ করে? উত্তর হচ্ছে ঘ, উনিশশো চুয়াত্তর। এগারো, নাবিক শব্দের সন্ধিবিচ্ছেদ কোনটি? উত্তর হচ্ছে ক, নৌ যোগ ইক। বারো, চর্যাপদ এর পুঁথি আবিষ্কৃত হয় কত সালে? উত্তর হচ্ছে গ, উনিশশো সাত সালে। তেরো, চন্দ্রমুখ কোন প্রকারের কর্মধারয় সমাস? উত্তর হচ্ছে ঘ, উপমিত। চোদ্দ, যে নারীর পতি নেই পুত্র নেই এক কথায় প্রকাশ করলে কি হবে? উত্তর হচ্ছে গ, অবীরা। পনেরো, শুদ্ধ বানান কোনটি? উত্তর হচ্ছে ক, মুমূর্ষু।
ষোলো, পত্নী শব্দের সমার্থক শব্দ কোনটি? উত্তর হচ্ছে খ, জায়া। সতেরো, দেনা পাওনা উপন্যাসটির রচয়িতা কে? উত্তর হচ্ছে গ, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। আঠারো, ভাষার ক্ষুদ্রতম উপাদান কোনটি? উত্তর হচ্ছে ক, ধ্বনি। উনিশ, বাংলাদেশ সাহিত্যের উনিশ বাংলা সাহিত্যের গদ্যের জনক কে? উত্তর হচ্ছে ঘ, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। বিশ, ভোরের পাখি কার উপাধি? উত্তর হচ্ছে ঘ, বিহারীলাল চক্রবর্তী। একুশ, What is the place of work, এটি কি ধরনের সেন্টেন্স? উত্তর হচ্ছে ঘ, এক্সক্লামেটরি। বাইশ, Passive form of do the work is, উত্তর হবে খ, let the work be done. তেইশ, Choose the correct spelling, উত্তর হচ্ছে ক, অ্যাক্সেসরিজ। চব্বিশ, অ্যাম্বিশন এর সমার্থক শব্দ কোনটি? উত্তর হচ্ছে খ, ডিজায়ার। পঁচিশ, হাউস হোল্ড শব্দের অর্থ কী? উত্তর হচ্ছে ঘরবাড়ি। ছাব্বিশ, চল্লিশ টাকায় ক্রয় করে শতকরা কত লাভে বিক্রয় করলে ক্রয় মূল্যের এক ভাগের চার অংশ লাভ হবে? উত্তর হচ্ছে গ, পঁচিশ পার্সেন্ট। সাতাশ নম্বর, দশমিক এক দুই যোগ তিন দশমিক শূন্য দুই যোগ দুই দশমিক আট সমান সমান কত? উত্তর হচ্ছে ঘ, পাঁচ দশমিক নয় চার। আঠাশ, বারো জন লোক একটি কাজ নয় দিনে করতে পারে, একই কাজ করলে আঠারো জনের কাজটি কত দিনে করতে পারবে? উত্তর হচ্ছে খ, ছয় দিনে। উনত্রিশ, পনেরো বিশ পঁচিশ এর লসাগু কত হবে? উত্তর হচ্ছে ঘ, তিনশো। তিরিশ, একটি ত্রিভুজাকার ভূমির দৈর্ঘ্য ছয় মিটার ও প্রস্থ চার মিটার, ত্রিভুজাকার ক্ষেত্রটির ক্ষেত্রফল কত? উত্তর হচ্ছে ক, বারো বর্গমিটার। একত্রিশ, একটি ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত ডিগ্রি হবে? উত্তর হচ্ছে গ, একশো আশি ডিগ্রি। বত্রিশ, সমকোণী ত্রিভুজের অতিভুজ সংলগ্ন কোণ দুটির প্রত্যেকটির কি কোণ? উত্তর হচ্ছে ঘ, সূক্ষ্মকোণ। তেত্রিশ, A plus B equal to eight এবং A B equal to fifteen হলে A square plus B square এর মান কত? উত্তর হচ্ছে গ, চৌত্রিশ।
চৌত্রিশ, একটি আয়তক্ষেত্রের পরিসীমা চল্লিশ মিটার, এর প্রস্থ পাঁচ মিটার হলে দৈর্ঘ্য কত মিটার? উত্তর হচ্ছে খ পনেরো মিটার। সর্বশেষ প্রশ্ন উত্তর nine A cube B square C square comma twelve A square B C O fifteen A B cube C cube এর গসাগু গসাগু কত? উত্তর হচ্ছে ঘ থ্রি এ বি সি। তো এই হচ্ছে সম্পূর্ণ প্রশ্ন সমাধান।